70,000 টাকা করে। এবং তার সাথে সাথে আমাদের যাদের হর্টিকালচার এবং এগ্রিকালচারে যে বন্যা প্রভাবিত এলাকাতে আজকে খুব ক্ষয়ক্ষতি হয়েছিল, তাদেরকে সিড কিটস দেওয়া হয়েছে। এবং আমি দফতরকে খুব ধন্যবাদ জানাচ্ছি যে টাইমলি দেওয়া হয়েছে, যাতে এখন থেকে তারা বীজ লাগাতে পারলে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি এই মর্মেই আমার ল্যান্ড দফতরকে এখান থেকে আমি নির্দেশ দেব যে পাট্টাগুলো যে আছে, আমরা অনেক পাট্টাগুলো দিয়েছি, আমি আরও পাট্টা যে আছে, যেহেতু ইমিডিয়েটলি যেগুলো ভেঙেছে এই লাস্ট এক মাসের মধ্যে, সেই পাট্টাগুলো আমরা রেডি করে ফেলবো। এবং যখনই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম হবে, খুব শীঘ্রই সেটা হওয়ার পরিকল্পনা একটা থাকে শীতকালে, তো হলেই আমরা সেই পাট্টাগুলো রেডি করে ফেলবো। এবং আমরা যেটা প্ল্যান করেছি that more than 3000 pattas আমরা পুরো জেলা জুড়ে প্ল্যান করেছি।
অবশেষে আশার আলো তারানগরে, নদী ভাঙন কবলিতদের হাতে ক্ষতিপূরণের চেক। মুর্শিদাবাদ জেলা লালগোলা ব্লকের তারানগর গ্রামে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলির মুখে অবশেষে ফুটল হাসি। মুখ্যমন্ত্রীর নির্দেশে ও জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল বহরমপুর শহরের কলেট্রল ক্লাব হলে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে ভাঙন কবলিত সাতটি পরিবারের হাতে বাড়ির তৈরির ক্ষতিপূরণ হিসেবে চেক তুলে দেওয়া হয়। পরিবার প্রতি 1,20,000 টাকার এই সহায়তা তাদের নতুন করে ঘর বাঁধার পথে একটি বড় পদক্ষেপ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার অধিকর্তা কুমার সানিরাজ, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদের সভাধিপতি রুবিয়া সুলতানা, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সহ জেলার বিভিন্ন ব্লকের বিধায়ক ও গণপ্রতিনিধিরা। উল্লেখ্য, গঙ্গা নদীর ভাঙনের শিকার হওয়া এই পরিবারগুলি দীর্ঘদিন ধরে নিজেদের বসত ভিটা ও জমি হারানোর পর আশ্রয়হীনতায় জীবনযাপন করছিল। এই ক্ষতিপূরণ তাদের পুনর্বাসন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের ভাঙন কবলিত এলাকা, যে বাড়িগুলো এবছর সিভিয়ারলি ড্যামেজ এবং ফুললি ড্যামেজ হয়েছিল, এই ধরনের 1100 পরিবারকে 1100টি বাড়ি আজকে প্রদান করা হয়েছে এবং তাদের অ্যাকাউন্টে 70,000 টাকা যারা সিভিয়ারলি ড্যামেজ, যেগুলো ফুললি ড্যামেজ, 1,20,000 টাকা করে তাদেরকে প্রদান করা হচ্ছে এবং সব ধরনের সহযোগিতা যাতে বাড়িগুলো তারা ইমিডিয়েটলি নির্মাণ করতে পারে সেটা দেখা হচ্ছে। তার সাথে সাথে যাদের পাট্টা, অনেককেই পাট্টা প্রোভাইড করা হয়েছে, আরও আমরা পাট্টাগুলো রেডি করছি। যাদের বাড়ি পুরো চলে গেছে, জমিও চলে গেছে, সে পাট্টাগুলো দেওয়া হচ্ছে। এবং তার সাথে সাথে বন্যা যে হয়েছে যে এলাকাগুলোতে, যেগুলো হর্টিকালচার এবং এগ্রিকালচার, কৃষি জমিতে যে চাষের যে লস হয়েছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে প্রায় 50,000 থেকে বেশি মানুষকে এগ্রিকালচার দফতর এবং হর্টিকালচার দফতরের তরফ থেকে সিড কিটস দেওয়া হলো, যেখানে পাঁচ রকমের সবজির জন্য বীজ দেওয়া হলো এবং এগ্রিকালচার দফতর থেকে ডাল থেকে শুরু করে অন্যান্য যে চাষগুলো হয়, ভুট্টা থেকে শুরু করে আরও অন্যান্য সার বীজগুলো দেওয়া হয়েছে এবং এরপরেই তারা কিন্তু সেটা কৃষিকাজে লাগাবেন। আমাদের পুরো কৃষির টিম থাকবে তাদের টেকনিক্যাল যা সুপারভিশন এবং হেল্প দেওয়ার জন্য, যাতে কোনো কারোর অসুবিধা না হয়, সেটা পশ্চিমবঙ্গ সরকার এনশিওর করছে।
আমাদের পদ্মা ভাঙন যেটা হয়েছে আর কি, লালগোলা ব্লকের তারানগর এরিয়াতে, সেই ভাঙন পীড়িত মানুষের পরিবারের পাশে আমাদের রাজ্য সরকার রয়েছে আর কি। মানবিক দৃষ্টি নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী আজকে তিনি ঘোষণা করলেন যে 138টি পরিবার যে ভাঙন ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের আবাস যোজনার দিক দিয়ে তাদেরকে বাড়ি করে দেওয়ার বা ঘরের টাকা আজকে প্রাথমিক পর্যায়ে 1,20,000-এর মধ্যে 60,000 টাকা আজকে প্রদান করা হলো সাতজনকে। এবং 138-এর জনের মধ্যে বাকিটা আমাদের জেলা শাসকের নির্দেশ এই সপ্তাহের মধ্যে বাকি টাকাটা ব্লকে আমাদের জনপ্রতিনিধিকে নিয়ে সেটা সে সমস্ত বেনিফিশিয়ারি হাতে তুলে দিতে আর কি। পাশাপাশি আবাসের টাকা দেওয়া হচ্ছে এবং সেই আবাসের টাকা বাড়ি হবে, আমাদেরও সেই ডিম্যান্ড বা আমাদের জনপ্রতিনিধি যারা আমরা লালগোলা রয়েছি, তিনারা সেটা আগে থেকে আমরা করে আসছি। কাজে এই জায়গার ক্ষেত্রেও আমাদের জেলা শাসক সাহেবকে আজকেও আমরা বলেছি, তিনি আজকেও নির্দেশ দিয়েছেন 30 নভেম্বরের মধ্যে জায়গা ফাইনাল করে চূড়ান্তভাবে পাট্টাটাকে রেডি করে রাখার জন্য। এবং আজকে দেখলেন যে আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে তার শুভ সূচনা অনেক অনেক পরিকল্পনা স্কিমগুলোকে সূচনা করলেন আর কি, ঠিক তেমনটাই মুর্শিদাবাদ জেলার যে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে যারা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে পাট্টা দেওয়ার বিষয়টা তিনি সেটাও সূচনা করবেন এবং আমরা চাইছি যে 30শে নভেম্বরের মধ্যে যেন হয়ে যায়।
কোথায় এসেছি?
বহরমপুরে।
কি জন্য এসেছিলেন এখানে?
এই আমরাকে একটা টাকার চেক দিল।
আচ্ছা।
কেন, কি উপলক্ষে?
বাড়ি নদীতে বাড়ি ভেঙে গেছে গত বছর।
আচ্ছা।
এবার করেও পড়েছে বাড়ি। তো 60,000 টাকা অলরেডি পেয়ে নিয়েছি, আর 60,000 টাকা ঢুকবে।
অ্যাকাউন্টে ঢুকেছে টাকা?
হ্যাঁ, অ্যাকাউন্টে ঢুকে গেছে। হয়ে গেল 2-4 দিন হয়ে গেল।
দুদিন আগে ঢুকেছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর এই যে টাকাটা পেলেন, আপনার বাড়ি করতে সুবিধা হবে।
এখন
জমিটা এখনো পাননি?
ওই তো টাকা পেয়েছি ধরলেন, তা জমিটা যত তাড়াতাড়ি পাবো বাড়িটা করতে পারবো, আর নাহলে ওই চানা মুড়ি খেতে খেতে টাকা শোধ, তখন আবার কে টাকা দেবে আমরাকে?
আপনার নাম?
আমার নাম পিয়ারুল ইসলাম।